ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বলেন, ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। বলেন, ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, অন্তর জুড়ে দাও গো প্রভু ভোরের পাখির গান, অন্তর জুড়ে দাও গো প্রভু ভোরের পাখির গান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। হয় নাই, হয় নাই, আরো জোরে লিল্লাহে তাকবীর। জবান খুলে তাকবীর লাগান, লিল্লাহে তাকবীর। আপনাদের থেকে মহিলাদের আওয়াজ বেশি হবে। যদি বলা হয় মা আপনারা তাকবীর দেন, বিশ্বাস করেন আর না করেন, আম্মা জানদের আওয়াজ বেশি হবে, ঠিক কি না? হয় নাই আরো জোরে লিল্লাহে তাকবীর। হয় নাই আরো জোরে লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাটিহাঁস দক্ষিণ পাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য বিজ্ঞ সদরে মাহতারাম অনারেবল প্রেসিডেন্ট, সম্মানিত সভাপতি হাফিজ কুল্লাল কোরআন হাফেজ মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান, প্রভাষক তারাজন MS degree মাদ্রাসা, দুপচাঁচিয়া ও পেশিমা মাটিহাঁস জামে মসজিদ। আল্লাহ তাআলা আজকের মাহফিলের সম্মানিত সদরে মোহতারামকে, আমার বড় ভাই, অত্যন্ত জ্ঞানী মানুষ, বড় আলেম, আল্লাহ আমার এই ভাইকে যেন কবুল করে নেয়। সকলে বলি আমিন, জবান খুলে বলি আমিন। হয় নাই আরো জোরে। সহসভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব মুয়াজ্জিন মাটিহাঁস জামে মসজিদ, অত্যন্ত মহব্বতের মানুষ, গ্রামের সব থেকে দামি মানুষ যে আজান দেয়, কেয়ামতের দিন সবার থেকে গর্দানটা উঁচু হবে তার, ঠিক কি না? আল্লাহ তাআলা আমার এই ভাইকেও যেন কবুল করে নেয়, সকলেই বলি আমিন। এবং আজকের মাহফিলের সম্মানিত চিফ গেস্ট, প্রধান অতিথি খালেদুল মাসুদ আঞ্জুমান, থানা সভাপতি বিএনপি ক্ষেতলাল। আল্লাহ তাআলা আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে কবুল করে নেক, সকলে বলি আমিন। সুস্থতার সাথে আল্লাহ হায়াতের ভিতরে বরকত দান করুক এবং দ্বীনের খাদেম হয়ে আল্লাহ যেন খেদমত করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ রাজ্জাকুল হায়দার, জনাব মোহাম্মদ আব্দুল হান্নান এবং জনাব মোহাম্মদ আনিসুর রহমান, সবাই বিএনপি জাতীয়তাবাদী দল বাংলাদেশ। আল্লাহ তাআলা আমাদের এই সব ভাইকে যেন কবুল করে নেয়। আমন্ত্রিত অতিথিবৃন্দের ভিতরে যাদের নাম আছে, এতগুলি নাম পড়ার সময় আমার নাই, আল্লাহ তাআলা যেন সব ভাইকে কবুল করে নেয়, সকলেই বলি আমিন। এবং যার কথা না বললেই নয়, আমার অত্যন্ত মহব্বতের মানুষ, মাটিহাঁসের সাবেক ইমাম, আমি অনেক সম্মান করি, হযরত আমার ডান পার্শ্বে বসা। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার এই হুজুরের হায়াতের ভিতরে সুস্থতার সাথে আল্লাহ তাআলা যেন বরকত দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের 114টি সূরার ভিতর থেকে সূরা নাসর তেলাওয়াত করেছি এবং বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মুবারাকা থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত সূরা এবং পঠিত হাদিসকে সামনে রেখে ইখলাস আর খুলুসিয়াতের সাথে কথা বলার চেষ্টা করব, বাদ বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আপনারা দোয়া করবেন আমি যেন আমার ইখলাস ঠিক রেখে আমি যেন আলোচনা করতে পারি, সকলে বলি আমিন।
এ পৃথিবীতে বহু মানুষ রয়েছে যারা কোরআনুল কারীমকে মানে না। পৃথিবীতে বহু মানুষ আছে যারা মানব জাতির সর্দার, যিনি জীবনের সর্বক্ষেত্রে পূর্ণ অনুসরণীয় ব্যক্তিত্ব এবং নেতৃত্ব প্রদানের একক অধিকারী, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী রহমতে আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ মানেন না, এরকম মানুষ আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? তামাম পৃথিবীর কারিগর আল্লাহকে মানেন না, এরকমও মানুষ আছে। সৃষ্টিকর্তাকে অস্বীকার করে এরকম মানুষ কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ আছে না নাই? আছে। কিন্তু তামাম পৃথিবী খুঁজে একজন মানুষও আপনি খুঁজে পাবেন না যে মানুষ মৃত্যুরে অস্বীকার করে। এরকম মানুষ কি আছে? জবান খুলে বলেন, আছে। মৃত্যু এমন এক শক্তি, পৃথিবীর কোন নিয়ন্ত্রণ ব্যবস্থায় যার গতিরোধ করতে পারে না। প্রত্যেকটা দিন 3.5 থেকে 4 লক্ষ মানুষকে আল্লাহ পাক উঠিয়ে নিতেছেন। সময় একদিন আসবে আমার আর আপনার, এই জবান একদিন বন্ধ হবে। জবান দিয়ে মানুষের বিরুদ্ধে মিথ্যা তহমত, গীবত, শেখায়ত আজকে যেমনি ইচ্ছে সেমনি করা সম্ভব, কিন্তু যেদিন আজরাইলের মতো মাস্তান সামনে দাঁড়াবে, এক মিনিট কেন এক সেকেন্ড পরিমাণ সময় কি পাবে? এ জবান খুলে বলেন, পাবে। এই জবানের মালিক কে? জবানের মালিক তো আল্লাহ। জবানের মালিক আল্লাহ। আল্লাহ জবান দিয়েছেন একটা মেশিন আকারে, যা কথা বলবেন প্রত্যেকটা কথার রেকর্ড হইতেছে, প্রত্যেকটা কথার হিসাব আদালতে কিবরিয়ার দরবারে দাঁড়িয়ে দিতে হবে। আপনি এলাকার মেম্বার না চেয়ারম্যান না মাতব্বর না নেতা না এমপি না এসপি না বন বিভাগীয় মন্ত্রী, এটা সেদিন দেখার কোনো টাইম নাই। জবানের হেফাজত, নবী বলছেন জবানের হেফাজত বড় গুরুত্বপূর্ণ একটা হেফাজত। এজন্য জবানকে কন্ট্রোল করা। পৃথিবী সকলের জন্য চিরস্থায়ী নয়, পৃথিবী ক্ষণস্থায়ী। দুনিয়াতে আজ আছি কাল নাই, হতেও পারে আগামীকাল আমাদের ফজরের নামাজ নাও হতে পারে। জুমার আগে আমাদের জানাজার নামাজ শেষ করে আমাদেরকে কবরে ঢুকতে হতে পারে, ঠিক কি না? সবকিছুর মালিক কে? আল্লাহ। মৃত্যুরে অস্বীকার করার মতো মানুষ পৃথিবীতে কেউ নাই। এ পৃথিবীতে আমরা কেউ থাকার জন্য আসি নাই, সকলেই মৃত্যুর কাছে পরাজয় স্বীকার করে একদিন না একদিন কবরের বাসিন্দা হব আমরা।
যিনি থাকার ছিলেন তিনিও তো চিরনিদ্রায় শায়িত হয়েছেন। আজরাইল পৃথিবীতে কারো কাছে অনুমতি চাই নাই, শুধুমাত্র একজন মহামানবের কাছে এসে অনুমতি চাইছেন, তিনি আর অন্য কেউ নয়, আমার আপনার প্রিয় রসুল রহমতে আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীও দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, আমি আপনিও দুনিয়া থেকে বিদায় নিব, এটা স্বাভাবিক। পর্যায়ক্রমে মৃত্যুর স্বাদ আমাদের সকলকেই গ্রহণ করতে হবে। আমি যে সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরাটি কোরআনুল কারীমের সর্বশেষ সূরা। এরপরে নবীজির উপরে কিছু বিক্ষিপ্তভাবে আয়াত নাজিল হয়েছে, কিন্তু সূরা সর্বশেষ সূরা নাসর, সূরা নাসর। নবীজি যখন মক্কার জমিনে এই সূরাটি নাজিল করা হয়েছে, এই সূরাটি শানে নজুল আর সবাবে নজুল কি? মুফাসসিরিনে কেরাম লেখেন, দশম হিজরিতে যখন দ্বীনের দাওয়াতের পূর্ণতা লাভ করল এবং আরবের সমস্ত ক্ষমতা মুসলমানদের হাতে এসে গেল, ঠিক তখনই বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেগ, অনুভূতি, প্রবণতা, প্রতিক্রিয়া, কথাবার্তা, আচার আচরণ, এগুলোর ভিতরে একটা আলামত প্রকাশ পেতে লাগলো যে নবী আর বেশি দিন আল্লাহর জমিনে নাই, বেশি দিন এ পৃথিবীর জমিনে আর থাকবেন না, অস্থায়ী দুনিয়া থেকে বিদায় নিতে যাচ্ছেন। যেমনি ভাবে সহিহ বুখারীর রেওয়ায়েত, নবীজি বলেন, প্রত্যেকটা রমজান মাসে আমি 10 দিন করে ইতিকাফ করি, কিন্তু দশম হিজরিতে নবীজি টানা 20 দিন ধরে ইতিকাফ করেছেন। সহিহ বুখারীর ভিতর আসছে, নবীজি বলেন, জিব্রাইল প্রত্যেকটা বছর আমারে পরিপূর্ণ কোরআনুল কারীম একবার করে তেলাওয়াত করে শুনিয়ে দিত, কিন্তু দশম হিজরিতে জিব্রাইল আমাকে দুইবার পরিপূর্ণ কোরআনুল কারীম তেলাওয়াত করে শুনাইছেন। বিশ্বনবীজি বলেন, বিদায় হজে সাহাবায়ে কেরাম নবীজির সামনে বসা, নবী আমার ডাক দিয়া বলে, ও আমার সাহাবায়ে কেরাম, নবীজির সেই বিদায় হজের পবিত্র ভাষণ, যাকে হুজ্জাতুল বিদা, হুজ্জাতুত তামাম, হুজ্জাতুল বালাগ, হুজ্জাতুল ইসলাম বলা হয়। নবী আমার ডাক দিয়া বলে, ও আমার সাহাবায়ে কেরাম, আগামী বছর তোমাদের সাথে এই স্থানে দেখা হবে কিনা আমার জানা নাই। এরপরে জামরায় আকবার, জামরায় কুবরা, জামরায় উস্তা, নবী আমার জামরায় সগরার কাছে আসলেন, কেউ বলেন জামরায় আকবার নিকট আসলেন। এরপরে বিশ্ব নবীজি ডাক দিয়া বলে, তোমরা আমার কাছ থেকে হজের নিয়ম কানুনগুলি শিখে নাও, কারণ আমি নবী আগামী বছর তোমাদের সাথে আর হজ করতে পারবো কিনা আমার জানা নাই। নবীজির এমন কথা সাহাবীদের হৃদয়ের ভিতরে এমন ভাবে আঘাত করে, সাহাবায়ে কেরাম নিজেদেরকে আর কন্ট্রোল করতে পারে না, চোখ থেকে দরদর করে পানির ফোঁটা পড়ে। বিশ্ব নবীজির সাহাবায়ে কেরাম কান্দে। এ যুবক ভাই, সাহাবায়ে কেরাম তো নবীজিকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন। নবীজিকে ভালোবাসার অর্ডার আমার আল্লাহ স্বয়ং নবীজির ডাক দিয়া বলে, পয়গম্বর, পৃথিবীর মানুষদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে একটা মেসেজ দিয়া দেন, পৃথিবীর মানুষদেরকে আপনি বলে দিন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। আল্লাহু আকবার। জবান খুলে বলেন আল্লাহু আকবার। হয় না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ যুবক ভাই, আসার সময় দেখলাম ডিজে বক্স বাজতেছে, ডিজে বক্স বাজায় জমিনটারে কাঁপায় দিতেছে। তোমরা মনে করে রাখো ভাই, তোমরা ডিজে বক্স বাজিয়ে যেই জমিনটারে কাঁপাইতেছ, জমিন একদিন তোমাদেরকেও কাঁপাবে, ঠিক কি না? জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ নবীজির ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, কুল, আপনি বলেন কাদেরকে? পৃথিবীর মানুষদেরকে। ইন কানা আবাউকুম, যদি হয় তোমাদের পিতা মাতা, ওয়া আবনাউকুম, এবং তোমাদের সন্তানাদি, ওয়া ইখওয়ানুকুম, এবং তোমাদের ভাই বোন, ওয়া আজওয়াজুকুম, এবং তোমাদের স্ত্রীগণ, ওয়া আশিরাতুকুম, এবং তোমাদের দল, তোমাদের লিডার, তোমরা যে দল করো সেই দল, সেটা হতে পারে আওয়ামী লীগ, হতে পারে বিএনপি, হতে পারে জামাত, জাসদ, যে দল করো না কেন, ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, এবং তোমাদের উপার্জিত সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা। আমার আল্লাহ নবীজিরে বলে, আপনি ওদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে মেসেজ দিয়ে দেন, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং তোমাদের ব্যবসার আসবাবপত্র যেখান থেকে তোমরা মন্দার আশঙ্কা করে থাকো, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা। আমার আল্লাহ নবীজিরে বলে, ওদেরকে আপনি বলে দিন, তোমাদের দামি দামি আসবাবপত্র এগুলো যদি হয় কি হয়, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে বলে। এই যুবক জবান খুলে বলো ভাই, আল্লাহু আকবার। আমার আল্লাহ নবীজিরে বলে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এগুলোর মোহাব্বত যদি আল্লাহ রসুল জিহাদ ফি সাবিলিল্লাহ থেকে বেশি প্রিয় হয়, নবীজিরে বলে আপনি ওদেরকে সতর্ক করে দেন, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি, তাহলে তারা যেন অপেক্ষা করে করোনার, অপেক্ষা করে অমিক্রণের, অপেক্ষা করে গজবের। এই গজবটা দুর্ভিক্ষ দিয়েও হতে পারে, করোনা দিয়েও হতে পারে, ভূমিধস দিয়েও হতে পারে। জবান খুলে বলেন, এই মেসেজ দিয়েছেন কে? হয় নাই? আরো জোরে বলেন। এ যুবক ভাই, মেসেজ দিয়েছেন কে? আমার আল্লাহ নবীজিরে বলে, হৃদয়ের ভিতরে মোহাব্বত তৈরি করবে সর্বপ্রথম আমি আল্লাহর হৃদয়ের ভিতরে মোহাব্বত তৈরি করবে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে হৃদয়ে মোহাব্বত তৈরি করবে হযরত জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য হৃদয়ের ভিতরে মোহাব্বত থাকবে। এই তিনটা মোহাব্বত ছাড়া হৃদয়ের ভিতরে যদি এতগুলি জিনিসের ভিতরে একটা জিনিসের মোহাব্বত হৃদয়ের ভিতরে তৈরি করে, আমার আল্লাহ বলে তাদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে এমন গজব আসবে, সেই গজবটা দুর্ভিক্ষ দিয়েও হতে পারে, করোনা দিয়েও হতে পারে, অমিক্রন দিয়েও হতে পারে, এরপরে ভূমিধস দিয়েও আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিতে পারি, ঠিক কি না? তাহলে হৃদয়ের ভিতরে মহব্বত তৈরি করব কার? হয় নাই? আরো জোরে বলেন, জবান খুলে বলেন, তামাম পৃথিবীর মালিককে?
এ যুবক ভাই, তামাম পৃথিবীর মালিক কে? এই যে তামাম পৃথিবীর মালিক আমার আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আমার আল্লাহ। এই তো 2-3 দিন আগে নীলফামারী নীলসাগর গিয়েছিলাম। আমি সেই জায়গার ভিতরে দাঁড়িয়ে মাথা যখন উঁচু করেছি, দেখলাম সুন্দর এই সুবিশাল আকাশ। এরপরে এই যে মাটি হাঁসের জমিনের ভিতরে দাঁড়িয়ে যদি মাথা উঁচু করেন দেখবেন সুন্দর এই নীল আকাশ। বলেন তো এই আকাশের মালিককে? এত বড় বিশাল আসমান আমার আল্লাহ তৈরি করেছে, কোন রকমের কোন খুঁটির প্রয়োজন পড়ে নাই। অথচ ছোট্ট একটা প্যান্ডেল তৈরি করতে গিয়া কতগুলি খুঁটির ব্যবহার করা হয়েছে। আমার আল্লাহ বলে, মান রাফা সামা বিকুদরতিহি, যিনি আকাশটাকে উঁচু করে দিয়েছেন আপন পার ক্ষমতা বলে, বিগাইরি ইমা।